হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যাইতে আসেন, এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, ও উসমান, মনে আছিল নি তোমার সেই দিনকুর কথা, যেই দিন তুমি আমারে কটু বাক্য উচ্চারণ করছিলাই, যেদিন তুমি খারাপ শব্দ উচ্চারণ করছিলাই, কেন মনে আসেনি তোমার? তখন উসমান ইবনে তালহা তার চোখটা নিচের দিকে দিয়া স্বীকার করলা। সব কিছু স্বীকার করার বাদে হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা সেই সময় কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেলা। কেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দীক্ষা। আমরা তো এমনও মানুষ আছি, খেউর কাছ থেকে যদি কোনো জিনিসটা আনি তাহলে কি মনে করি এটা আমানত, এটা আমার কাছে তাহাও বালা, আমি এটা খাইমু না, আমি এটা লালন পালন করবো না, এমনই আমরা মনে করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান কাছ থেকে উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা চাবিটা আনার সময় তাই খইয়া দিছলা যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এটা আমানত স্বরূপ দিলাম। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাবিটা আবার উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা ফিরিয়ে দিলাম। তাহলে কি আমরা এখান থেকে বুঝতাম পারলাম, কেউ গেছে যদি কেউ কোনো জিনিসটা রাখে তাহলে কি এটা আমানত, এই আমানতের কোনো অবস্থাতেই খিয়ানত করা যাইত নাই। কিন্তু আমরা দেখা যায় এমনও আছি, কেউ যদি আপনার আমার কাছে 1000 টাকা 500 টাকা দেয়, দেখা যায় আমি এটা মনে করি এটা আমার, আমার হয়ে আমি দুমসে উড়াই, আসেনি না না, অথচ এটা আমানত। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, যেমন একটা সময় আইব মানুষ আমানতদার মানুষ পাওয়া বড়ই কঠিন হইয়া দাঁড়াইব। দেখা যাইব সারা গ্রামের মানুষ তুকাইয়া দেখা যাইব একজন মানুষও পাওয়া যায় না যার কাছে আমরা আমানতটা দিবা, 1 লাখ টাকা রাখবা। এমনও মানুষ পাইতা নাই যার কাছে 1000 টাকা আপনি নিরাপদ মনে করবা, এমনও মানুষ এখন হইব। দেখা যায় ঠিকই হয়ে গেছে, মসজিদের ইমাম সাহেব ছাড়া আর মুয়াজ্জিন সাহেব ছাড়া দেখা যায় গ্রাম সমাজের মধ্যে এমনও দ্বিতীয় ব্যক্তি পাওয়া যায় না যার কাছে আপনার আমানতটা দিবা টাকাটা, অথবা কোনো জিনিসটা আমানত দিবা। এই কারণে দেখা যায় দিন দিন মানুষ ব্যাংকের প্রতি যাইতে আছে, এখানে যাইতে আছে, মানুষ বিশ্বস্ত না পাওয়ার কারণে তো মানুষ ব্যাংকের মধ্যে যায়। তো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা সাফিটা দিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলাগি। যাওয়ার অবস্থায় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে আসেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই আয়াতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করিয়া যাইতে আসেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন যে এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমি এই আয়াত তেলাওয়াত করতে শুনছি না, এই সময় আমি শুনছি যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিটা দিয়া যাওয়া শুরু করলা বাইতুল্লাহর পাশ দিয়া, তখন এই আয়াতটা তেলাওয়াত করেন। এতে বোঝা যায় এই সময় এই আয়াতটা নাজিল হইছে। তো আমরা পাইলাম শানে নুজুলটা, যদিও এখানে শানে নুজুল খাস, একজনের কাছ থেকে সাফি আনছিলা আবার সাফিটা ফিরিয়ে দিছিলা, কিন্তু এর হুকুমটা আম বা ব্যাপক। আমানত আল্লাহ পাক রব্বুল আলামিন জমা বা বহু বচন ব্যবহার করছেন, আমানাত ব্যবহার করছেন। কেনে খালি একটাও আমানত নাই, সাফি আনছিলা আবার সাফিটা ফিরে আনিয়া দেওয়া এটা আমানত নাই। অথবা আপনি কেউর কাছে 100 টাকা রাখছিলা আমানত, আবার তার কাছ থেকে ফিরিয়ে দেওয়া শুধু আমানত, এগুলার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমানত প্রচুর অনেক আছে যা আমরা আমানাত জমা ব্যবহার করার দ্বারাও আমরা বুঝতাম পারি।
যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন যে তোমরা তোমাদের আমানত সমূহকে তার প্রাপকের নিকট, তার মালিকের নিকট পৌঁছিয়ে দাও। এই আয়াতটা নাজিল হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগ থেকে বাইতুল্লাহর চাবি, খানায় কাবার চাবি হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে হিজরত করার পূর্বে হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়া কইলা যে উসমান, বাইতুল্লাহর চাবি আমার কাছে দাও। হযরত উসমান চাবি দিতে অস্বীকার করলা, যেহেতু তিনি এই সময় মুসলমান আসলা না, যার কারণে চাবি দিতে তাই অস্বীকার করলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও গিয়া কইলা, উসমান চাবিটা দাও। তখনও উসমান বিভিন্নভাবে কটু শব্দ ব্যবহার করলা, চাবিটা দিলা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে কইলা, উসমান, এই বাইতুল্লাহর চাবি একদিন আমার কাছে আইব, আর আমি যারে ইচ্ছা তারে এই বাইতুল্লাহর চাবি দান করব। যেও মাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা কইলা হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে, সাথে সাথে উসমান ইবনে তালহা উঠিয়া কইলা, যদি আপনার কাছে এই খানায় কাবার চাবি, বাইতুল্লাহর চাবি যায়, তাহলে সেই সময় কুরাইশের মানুষ অপমানিত হইব, লাঞ্ছিত হইব, অপদস্থ হইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান ইবনে তালহার জবাবে কইলা, যদি এই চাবিটা আবার কুরাইশের কাছে যায়, তাহলে তারা আবার সম্মানিত হইব, অসম্মানিত হইত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফ থেকে, মক্কা শরীফ থেকে হিজরত করিয়া যখন মদিনা শরীফ তশরিফ নিলা, নেওয়ার বাদে নবম হিজরিত অথবা অষ্টম হিজরিত যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ বিজয় করলাম, মক্কা বিজয় হওয়ার বাদে আবার হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে বাইতুল্লাহর চাবি আবারও আইয়া চাইলা, উসমান চাবিটা দাও। এখনো উসমান ইবনে তালহা চাবি দিতে অস্বীকার করলাম। এমন কি বর্ণনায় পাওয়া যায় যে হযরত উসমান ইবনে তালহা চাবি নিয়া দৌড় দিয়া ছাতের উপরে উঠে গেলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া তান কাছ থেকে জোরপূর্বক বাইতুল্লাহর চাবিটা লইয়া আইলা। আওয়ার বাদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাইতুল্লাহর চাবি দিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর প্রবেশ করিয়া দুই রাকাত নামাজ পড়ার বাদে আবার বাহির হইয়া আইলা। আওয়ার বাদে উসমান ইবনে তালহারে ডাক দিলা, ও উসমান আও। উসমান ইবনে তালহা আবার আইলা। আওয়ার বাদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিটা আবার উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে আবার ফিরিয়ে দিলেন। অথচ এই সাফির প্রার্থী আসলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে মনে আছিল যে এই বাইতুল্লাহর সাফিটা আমার কাছে আইব। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে মনে আছিল যে বাইতুল্লাহর খেদমতের সৌভাগ্যটা আমার কাছে আইব।
এইভাবে প্রত্যেকেই তারা আশা আসলা যে বাইতুল্লাহর চাবি খানায় কাবার চাবি আমার কাছে আইব, আমি বাইতুল্লাহর খেদমত করার দ্বারা আমি উপকৃত হইব। অথচ আমরা বাংলাদেশের মধ্যে বিশেষ করে দেখা যায় মসজিদের মধ্যে খাদিমগিরি হওয়া, মুয়াজ্জিন হওয়া অথবা ইমামতি হওয়ারে আমরা তেমন একটা মর্যাদার মনে করি না, বরং আমরা এটা নিম্ন শ্রেণীর মনে করি। মনে করি আমরা যে মসজিদের খেদমত করতাম, একজন তো খাদিম আসইন, তান্ডে আমরা 5000 টাকা 2000 টাকা দিয়া রাখি, আমরা আবার এটার খেদমত করতাম কেন? তারা নিজেরে নিজে অপমানিত মনে করে, তুচ্ছ মনে করে। অথচ বাইতুল্লাহ আল্লাহর ঘরের খেদমত করা কি পরিমাণের মর্যাদা, জাহিলিয়তের যুগের কাফিররা তারাও বুঝতে পারছে কি পরিমাণ মর্যাদা। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইনো হাজি হলতরে জমজমার পানি পান করাইতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোর দাদা আব্দুল মুত্তালিব তাইনো বাইতুল্লাহ খানায় কাবার মুতওয়াল্লি আসলা খেদমত করতা। তাহলে তারা খেদমত করাটারে সৌভাগ্যর মনে করত, আর আমরার মুসলমানের দেশ আমরা মুসলমান হইয়া আল্লাহর ঘরের খেদমত করাটারে আমরা তুচ্ছ মনে করি, নিম্ন কাজ মনে করি। এই কারণে দেখা যায় অনেক কানো দেখা যায় অনেকও আছেন এমন যারা মসজিদের খাদিমের সাথে খারাপ আচরণ করেন। অনেকে দেখা যায় এমনও আছেন যারা মসজিদের মুয়াজ্জিন সাহেবের সাথে খারাপ আচরণ করেন। অথচ এই খামটা যে সৌভাগ্যের খাম, তারা যে কর্তা পারে আমরা তারা সম্মান প্রদর্শন করা উচিত আছিল, কিন্তু দেখা যায় আমরা তারা সম্মানের চোখে না দেখি আমরা তারা নিম্ন শ্রেণীর মনে করি, ঠিক না বেঠিক? অথচ এটা সম্মানের কাজ, জাহিলিয়তের যুগের কাফিররা তারাও বুঝত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার চাবিটা ফিরিয়ে দিলেইলা, দেওয়ার বাদে হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া আছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যাইতে আসেন, এমত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, ও উসমান, মনে আছিল নি তোমার সেই দিনকুর কথা যেই দিন তুমি আমারে কটু বাক্য উচ্চারণ করছিলাই, যেদিন তুমি খারাপ শব্দ উচ্চারণ করছিলাই, কেন মনে আসেনি তোমার? তখন উসমান ইবনে তালহা তার চোখটা নিচের দিকে দিয়া স্বীকার করলা। সব কিছু স্বীকার করার বাদে হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা সেই সময় কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেলা। কেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দীক্ষা। আমরা তো এমনও মানুষ আছি, খেউর কাছ থেকে যদি কোনো জিনিসটা আনি তাহলে কি মনে করি এটা আমানত, এটা আমার কাছে তাহাও বালা, আমি এটা খাইমু না, আমি এটা লালন পালন করবো না, এমনই আমরা মনে করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান কাছ থেকে উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা সাফিটা আনার সময় তাই খইয়া দিছলা যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এটা আমানত স্বরূপ দিলাম। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাবিটা আবার উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা ফিরিয়ে দিলাম। তাহলে কি আমরা এখান থেকে বুঝতাম পারলাম কেউ গেছে যদি কেউ কোনো জিনিসটা রাখে তাহলে কি এটা আমানত, এই আমানতের কোনো অবস্থাতেই খিয়ানত করা যাইত নাই। কিন্তু আমরা দেখা যায় এমনও আছি, কেউ যদি আপনার আমার কাছে 1000 টাকা 500 টাকা দেয়, দেখা যায় আমি এটা মনে করি এটা আমার, আমার হয়ে আমি দুমসে উড়াই, আসেনি না না, অথচ এটা আমানত। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, যেমন একটা সময় আইব মানুষ আমানতদার মানুষ পাওয়া বড়ই কঠিন হইয়া দাঁড়াইব। দেখা যাইব সারা গ্রামের মানুষ তুকাইয়া দেখা যাইব একজন মানুষও পাওয়া যায় না যার কাছে আমরা আমানতটা দিবা, 1 লাখ টাকা রাখবা।
এমনও মানুষ পাইতা নাই যার কাছে 1000 টাকা আপনি নিরাপদ মনে করবা, এমনও মানুষ এখন হইব। দেখা যায় ঠিকই হয়ে গেছে, মসজিদের ইমাম সাহেব ছাড়া আর মুয়াজ্জিন সাহেব ছাড়া দেখা যায় গ্রাম সমাজের মধ্যে এমনও দ্বিতীয় ব্যক্তি পাওয়া যায় না যার কাছে আপনার আমানতটা দিবা টাকাটা, অথবা কোনো জিনিসটা আমানত দিবা। এই কারণে দেখা যায় দিন দিন মানুষ ব্যাংকের প্রতি যাইতে আছে, এখানে যাইতে আছে, মানুষ বিশ্বস্ত না পাওয়ার কারণে তো মানুষ ব্যাংকের মধ্যে যায়। তো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা সাফিটা দিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলাগি। যাওয়ার অবস্থায় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে আসেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই আয়াতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করিয়া যাইতে আসেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন যে এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমি এই আয়াত তেলাওয়াত করতে শুনছি না, এই সময় আমি শুনছি যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিটা দিয়া যাওয়া শুরু করলা বাইতুল্লাহর পাশ দিয়া, তখন এই আয়াতটা তেলাওয়াত করেন। এতে বোঝা যায় এই সময় এই আয়াতটা নাজিল হইছে। তো আমরা পাইলাম শানে নুজুলটা, যদিও কেন শানে নুজুল খাস, একজনের কাছ থেকে সাফি আনছিলা আবার সাফিটা ফিরিয়ে দিছিলা, কিন্তু এর হুকুমটা আম বা ব্যাপক। আমানত আল্লাহ পাক রব্বুল আলামিন জমা বা বহু বচন ব্যবহার করছেন, আমানাত ব্যবহার করছেন। কেনে খালি একটাও আমানত নাই, সাফি আনছিলা আবার সাফিটা ফিরে আনিয়া দেওয়া এটা আমানত নাই। অথবা আপনি কেউর কাছে 100 টাকা রাখছিলা আমানত, আবার তার কাছ থেকে ফিরিয়ে দেওয়া শুধু আমানত, এগুলার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমানত প্রচুর অনেক আছে যা আমরা আমানাত জমা ব্যবহার করার দ্বারাও আমরা বুঝতাম পারি। যেমন আপনার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে শরীর দিছেন, দেহ দিছেন, এই দেহটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আমানত স্বরূপ দিছেন। আমরা চক্ষু দিছেন আমানত, আপনার আমার হাত দিছেন আমানত, খান দিছেন আমানত, সব কিছু আমানত। কেনে আপনি আমি কিতা চোখ বানাইছিলাম নি, আপনি আমি কিডনি বানাইছিলাম নি, আপনি আমি মগজ বানাইছিলাম নি, কোনো কিছুই বানাইছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলা আমরা সব অঙ্গ প্রত্যঙ্গ আমানত স্বরূপ দিছেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবা, আমার আমানত দেওয়া তোমার শরীরে তুমি কিতা করছিলে? আমি যে তোমারে চক্ষু দিছিলাম দুনিয়ায় আমার চক্ষুটারে কিতা করছিলে? আমি যে তোমারে এত সুন্দর জবান দিছিলাম, এই জবানটা আমানত স্বরূপ দিছিলাম, তুমি কোন কাজে ব্যবহার করছো? এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমানত প্রসঙ্গে জিজ্ঞাসা করবা। অথচ আমরা মুসলমানের দেশে বসবাস করি, অথচ আমরা মনে করি কিডনিটা বেশি লিখিত হয়, আমরা মনে করি চক্ষুটা খেউরে দিলাইলে কি হয়, আমরা মনে করি মগজটা খেউরে দিলাইলে কি হয়। এই কারণে দেখা যায় অনেক চক্ষুদান সেবার বিভিন্ন মাধ্যমে পত্র পত্রিকার মাধ্যমে অ্যাডভাইস দেয় যে অনেক সোয়াবর খান, চক্ষু দেওয়া সোয়াবর খান, কিডনি দেওয়া সোয়াবর খান। এই সোয়াব মনে করিয়া অনেক মানুষ আছে নিজের চক্ষু অন্য কইরে দান করিলে, অথচ এই চক্ষুর মালিকই আপনি আসলা, এই কিডনির মালিক আপনি আসলানি, এই যে শরীরের অন্যান্য দামি অঙ্গ প্রত্যঙ্গ এগুলার মালিক তো আপনি আসলা না, তাহলে কিলাখান আরেকজনে আপনি দান করলা? দেখা যায় চোখ দিয়েছে আরেকজন দে, দেখা যায় কিডনিটা আরেকজন দে দিলেছে, এটা খার দেওয়া? এটা তো আল্লাহর দেওয়া আমানত তোমার কাছে, এই তুমি আমানতটা কিলাখান দিলে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবা, মান কানা ফি হাদিহি দুনিয়া আ'মা ওয়া হুয়া ফিল আখিরাতি আ'মা। যারারে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় চোখ দিছলা, দুনিয়ায় কিডনি দিছলা, আর যারা মানুষরে হেবা করিয়া দান করিয়া দিয়াইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবা, আমার দেওয়া চোখটা আমারে আবার ফিরিয়া দে। তখন দিতে পারবানি আপনি? আর ফিরিয়া চোখ দিতে পারতা নাই। তাহলে গিয়া এই জিনিসটা আপনারও নাই, তাহলে গিয়া কিলাখান আপনি আরেকজনকে দান করুন। দেখা যায় আমরা সমাজও এরূপও চালু হয়েছে যে আপনার ময়না তদন্ত করার নামে আপনার আমার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ লইয়া যাওয়া হয়, যাওয়া হয় নি না হয় না? যেমন আপনি যদি মর্গত যান যে আপনি রোড অ্যাক্সিডেন্ট করিয়া মারা গেছেন, জানেনও, এর বাদেও আপনারে লইয়া যাওয়া হইব, নেওয়ার বাদে আপনার শরীর থেকে কিডনি তারা কুলিয়া লইয়া যায় কি, নেওয়ার বাদে আপনার শরীর থেকে দামি দামি অঙ্গ প্রত্যঙ্গ তারা আপনার শরীর থেকে লইয়া যায় কি, যায়নি না যায় না? অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, আবু দাউদ শরীফের হাদিস, যে কাসরু আজমিল মাইয়িতি কাকাসরিহি হাই, জীবিত ব্যক্তির হাড্ডি ভাঙ্গা যেমন মৃত ব্যক্তির হাড্ডি ভাঙ্গাও তেমন। জীবিত ব্যক্তির হাড্ডি ভাঙলে জেলাখান তার কষ্ট হয়, চিৎকার করে, ঠিক তেমনি ভাবে মৃত ব্যক্তিরও যদি হাড্ডি ভাঙ্গা হয়, চক্ষু তার শুনিয়া নেওয়া হয়, তাহলে মৃত ব্যক্তিরও এইভাবে কষ্ট হয়। অথচ আমরার দেশও আমরা প্রকাশ্যে জানছি যে এই ব্যক্তি হার্ট অ্যাটাক করিয়া মারা গেছে অথবা অ্যাক্সিডেন্ট করিয়া মারা গেছে, তার বাদও আমাদের দেশের মধ্যে এমনও আছে যে আপনার লইয়া যাইব হসপিটালের মধ্যে নিয়ে আপনার শরীর থেকে এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তারা রাখিয়া দেয়, দেয়নি না দেয় না? তাহলে গিয়ে একটা পাইলাম আমরা, মৃত ব্যক্তির যেমন কষ্ট হয়, জীবিত ব্যক্তির ঠিক তেমনিভাবে কষ্ট হইতে আছে, মৃত ব্যক্তিরও কষ্ট হয় তার অঙ্গ প্রত্যঙ্গ এইভাবে কর্তন করার দ্বারা। কিলাখান খাটে জেলাখান আমরা একটা গরুরে খালাই নির্বাদে আমরা জেলাখান তার শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ টানিয়া সিরিয়া আনি, ঠিক তেমনি ভাবে কিছু নরপশু আছে হসপিটাল হল, যারা আপনার আমার ভাই, আপনার আমার বোন, আপনার আমার বাপ, তারা শরীর থেকে এইভাবে কিডনি, এইভাবে বিভিন্ন দামি দামি অঙ্গ প্রত্যঙ্গ টানিয়া সিরিয়া লইয়ায়। যদি না আপনি আমি প্রকাশ্যে দেখতাম তাহলে সামাল দেওয়া আপনার আমার বড় কঠিন হইতো, কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট হইছে এর বাদেও নিয়া আপনার আমার বাইরে নিয়ে ময়না তদন্ত করার নামে এইভাবে হসপিটালে নিয়ে দিয়ে আই. তাহলে কি এই ধরনের দেওয়ার দ্বারা মৃত ব্যক্তির কষ্ট হয় না খুব আরাম লাগে? কষ্ট হয়। তাহলে কি এই কষ্টর মাঝে আমরা নিজেরাই নিয়ে আমরা রে ফালাই আমরা মৃত ব্যক্তি সকল থেকে। তারপরে দেখা যায় এই কিডনিটা আপনার লাখ লাখ টাকা বিক্রি হয়, হয় নি না হয় না? বিশেষ করে আমরা বাংলাদেশের মধ্যে এমনও চালু হয়েছে যে আপনি বালা মানুষকে হসপিটালের মধ্যে ভর্তি হয়েছেন, ভর্তি হওয়ার বাদে দেখা যায় আপনার শরীর থেকে কিডনি লইয়া গেছে কি নাই নি? আমরা সমাজের মধ্যে অনেক হসপিটাল এমনও আছে আপনি ভর্তি হয়েছেন, আপনার স্বাভাবিক একটা বেমার, তার বাদেও দেখা যায় আপনার শরীর থেকে অন্যান্য দামি অঙ্গ প্রত্যঙ্গ লইয়া যায় কি। তাহলে কি এই ধরনের সুর হল বাংলাদেশও আছেন না নাই? এক ব্যক্তি ভর্তি হয়েছিল একটা হসপিটালের মধ্যে, তার একটা পেটো বেদনা লইয়া, ডাক্তারে তার কিতা করছে, তার একটা কিডনি তার এখান থেকে লইয়া গেছে কি, নেওয়ার বাদে তারে স্বাভাবিক ঔষধ দিয়া বালা করিয়া দিয়া দিলাইছে। কিছুদিন বাদে এই ব্যক্তি আবার বেদনা অনুভব করলো, আবার গেছে হসপিটালও, ডাক্তারও গেছে, দেওয়ার বাদে এই ব্যক্তি আবার আল্ট্রাসাউন্ড করাইছে ডাক্তারে, করানির বাদে দেখা যায় একটা কিডনি তার নাই। তাহলে গিয়া এই কিডনিটা যে লইয়া গেল, আপনার আমার দেশের সুরহ খান আছে, আমরা স্বাভাবিক দরিদ্র মানুষ যারা মারা যায় দেখা যায় তারার এইভাবে অনাদে লইয়া যাইতে আছে কিডনি, লইয়া যাইতে আছে চক্ষু, আপনি আমি মুসলমান হল টেরও পাইলাম না। যদি এই ধরনের সাবধান করি না দেওয়া হয়, যদি আমরা এইভাবে সতর্ক না হয়, তাহলে এমনও হইতে পারে দুই দিন বাদে আপনার কাছ থেকে আর টেকা চুরি হইতো না, দুই দিন বাদে আপনার ঘর ডাকাতি হইতো না, দুই দিন বাদে আর সন্ত্রাসী হইতো না, বরং আপনার আমারে কিডন্যাপ করে নিয়া তারা এইভাবে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আপনার কাছ থেকে নিয়া বিক্রি করা শুরু করব। তাহলে কি আমরা সতর্ক হওয়া দরকার, আর না হয় আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গ কোন দিন জানি বিক্রি হয়ে যায়। যাই হোক, তো আমানত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার এই বডিটা দিছেন, এই আমানত আপনি আমি খেউরে দান করতাম পারতাম না, খেউর গেছে বিক্রি করতে পারতাম না। অনেকে আছে আমরা সমাজের যারা একটা কিডনি বিক্রি করে ফেলাই দেয়, অনেকে আছে এমন তার চক্ষু বিক্রি করিলাই, তুমি এটা খার মাল বিক্রি করলাই, এটা তো আল্লাহ তোমার আমানত স্বরূপ দিছিলা, তাহলে তুমি এটা কিলাখান বিক্রি করলাই। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আমানত জমা ব্যবহার করছেন। অনুরূপ আমরার যে সন্তান হল আছেন, এই সন্তানগুলো আমানত, এই আমানত রক্ষা করা আপনার আমার দায়িত্ব। আপনি আমি মুসলমান, বাবা আলিম হয়ে গেলাম আর আমার স্ত্রীও আলিমা হয়ে গেলা, এই কারণে আপনার আমার সন্তান যে ভালো হয়ে যাব এমন কোনো গ্যারান্টি নাই। আপনি আমি তারে আমি শিক্ষা দিয়া বালা বানানি, মুসলমান বানানি আপনার আমার দায়িত্ব। কারণ ইহুদির সন্তানও জন্মগ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করার যোগ্যতা নিয়া, নাসারার সন্তান জন্মগ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করার যোগ্যতা নিয়া, মূর্তি পূজারীর সন্তানও জন্মগ্রহণ করে ইসলাম গ্রহণ করার যোগ্যতা নিয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, বুখারী শরীফ 6 নম্বর ফারার মধ্যে হাদিসটা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউনাজ্জিসানিহি। যে প্রত্যেকটা সন্তান জন্মগ্রহণ করে ফিতরতের উপর। ফিতরতের অনেক ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা হইল গিয়া ইসলাম ধর্ম গ্রহণ করার যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে। তার মায় তার বাবায় তার ইহুদি বানায়, নাসারা বানায়, খ্রিস্টান বানায়, অগ্নি পূজারী বানায়। ঠিক তেমনি ভাবে আমরা মুসলমানের দেশও বাপ জাননেওয়ালা নমাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তার বাদে রোজা রাখে, কিন্তু সন্তানকে দেখা যায় এমন জায়গাত নিয়ে ভর্তি করে দেয় যেখানে নাস্তিকতা শিক্ষা দেওয়া হয়। আসেন না নাই? তাহলে কে আপনার আমার সন্তানগুলো আসলে আমানত, আপনি আমি তারে দিন শিক্ষা দেওয়া আপনার আমার দায়িত্ব, তারে মুসলমান বানানি আপনার আমার দায়িত্ব। এই দায়িত্ব যদি আপনি আমি পালন না করি, কিয়ামতের মাঠও আপনার আমার জবাবদিহি করা লাগবে। তাহলে কি মনে মনে প্রশ্ন আইতে পারে, আমার ফুয়া আমি তারে যেমনে খুশি তেমনে পড়াইমু, তারে আমি ইহুদি বানাইমু না নাসারা বানাইমু না খ্রিস্টান বানাইমু, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি আবার মাতার খেয়ে প্রশ্ন করতে পারে অনেকেই। এই যে সন্তানটা পাইলা কইতে কি পাইলা?
আপনার এই সন্তানটা দিলা কিলা? অনেক আছেন বিবাহ করছেন 50 বছর হয়ে গেছেন, দেখা যায় কোনো বাচ্চা কাচ্চা হয় না, আছেন না নাই? অনেকে আছেন 30 বছর, 8 বছর, 7 বছর গেছে, সন্তান হয় না। অনেকরে আবার আল্লাহ বছরে বছরে সন্তান দেন, দেন না দেন না? তাহলে সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ যদি খেউরে চাইন তাহলে ছেলে দিতে পারেন, আবার খেউরে চাইলে মেয়েও দিতে পারেন, আবার ছেলে মেয়ে একসাথেও দিতে পারেন, আবার আল্লাহ চাইলে বন্ধ বানাইয়া দিলে দিতে পারেন যে তার ঘরে বাচ্চা কাচ্চা হয় না, আসেন না নাই? তাহলে এই সন্তানটা আল্লাহ দিছেন, এই আমানত আপনার আমার উপর, এই আমানতরে রক্ষা করা আপনার আমার লেগে দায়িত্ব। তার বাদে এই মসজিদ এটাও আমানত, মাদ্রাসা এটাও আমানত, আপনি আমি একজনের কথা এটাও আমানত। আপনি আমি অনেক সময় এমনও করি, একজন ব্যক্তি ফোন মাতের, আপনি আমি গিয়া তার মাতটা খুব ফলো করিয়া শুনি, আছেন না নাই? কিতা মাতের খুব গুরুত্ব দিয়া শুনি, শোনার বাদে আমরা কিতা করি, এই কথাটা আপনি অন্যর কাছে গিয়া আমরা বর্ণনা করি, আছেন না নাই? তাহলে কি আপনি যে তার কথাটা শুনিলে এটা আমানত, এটা অন্যর কাছে বেখরদিন করিলেন আপনি, তাহলে কি আমানতের খিয়ানত করলা। অনেক সময় অনেক মানুষ এমনও আছে খুঁজিয়া খুঁজিয়া বার করে যে কিতা করে কিতা করে কিতা করে, আছেন না নাই? তুকাইয়া বার করে যে কিতা মাতের কিতা মাতের কিতা মাতের, এই লাখান মারতে মারতে তার কথাগুলা শুনিয়া আর একজনের কাছে যদি বর্ণনা করে, তাহলে কি আমানতের খিয়ানত করলো। অনুরূপভাবে আপনি আমি এখানে মাঝে বসা একজনের বিষয়ে আলোচনা হইল, আমরা গিয়া এটা যদি অন্যখানে বর্ণনা করিলাই গিয়া, তাহলে গিয়া আমানতের খিয়ানত হয়ে গেল। এটা লেগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমার জবাবদিহি করা লাগবে। তাহলে গিয়া সব কিছুই শুনিলে আমরা বর্ণনা করিলতাম নি, যেটা শুনলাম বর্ণনা করিলতাম নি, মানুষের শুনাইলতাম নি, না, এটা আমানত। এই আমানত আপনার আমার রক্ষা করার দায়িত্ব আপনার আমার। মসজিদ মাদ্রাসা এটাও আমানত। অনেক আছেন এমন মসজিদ মাদ্রাসাগুলারে মনে করেন এটা আমার নিজের সম্পদ, মনে করিয়া যেমনে খুশি তেমনে ব্যবহার করেন না। আপনার আমার মসজিদ মাদ্রাসা এগুলো আমানত, এই সব কিছুর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আমার কিয়ামতের মাঠের জবাবদিহি করা লাগবে। অতএব আপনি আমি চলতে ফিরতে দুনিয়ায় যদি এটা আমরা ফলো করি যে আমার সব কিছু তো আমানত, আর এই আমানতের খিয়ানত করলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করা লাগবো, তাহলে গিয়া কোনো ব্যক্তির পক্ষেই আর খারাপ কাজের দিকে যাওয়া বড়ই কঠিন হইব। যদি এই আমানত মানিয়া না চলে তাহলে গিয়া দেখা দিব তার পদে পদে খালি গুণ হইতে আছে। একজনের কথা আরেকজনের কাছে গিয়া লাগানি আমরা সমাজের মধ্যে গিবত, এটা আমরা মনেই করি না, এটা গিবত করি মনে করি এটা বর্ণনা করলে কোনো মানে অপরাধ হয়ে যাব, এই ধরনের মনে করি আমরা, অথচ গিবত করি। গিবত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চেয়েও গিবত হইল গিয়ে আরো মারাত্মক। একজনের কথা আরেকজনের কাছে লাগানি, এর বাদেও আমরা এই গিবত করাটারে আমরা মনে করি যে এটা এমন কোনো মারাত্মক গুনাহ নাই। অনুরূপভাবে কেউ আমানত আমরা রাখি নিলে এই আমানতটা আপনি আমি মনে করি তেমন গুরুত্ব নাই, আমরা যেমনে খুশি তেমনে খরচ করা শুরু করে দিই, আসেন না নাই? এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের আগে মানুষের অবস্থা এমন হইব যে মানুষ আমানতরে এমন গুরুত্ব দিত নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, ইযা তুখিযাল ফাইউ দিওয়ালা। যখন মানুষ গনিমতর মালটা নিজের মাল মনে করব, যুদ্ধ করার বাদে যে মালটা আপনি আমি পাই, এই মালটারে কোয়া যায় মালে গনিমত। এই গনিমতর মালটে নিজের মাল মনে করিয়া হে যেমনে খুশি তেমনে খরচ করব, এটা হইব কিয়ামতর আলামতের মধ্যে একটা। তার বাদে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওয়াল আমানাতু মাগনামা, আমানতরে মানুষ গনিমত মনে করব, যেন আপনারে কেউ হাত দিয়া যদি কোনো জিনিস দেয় তাহলে কি এটা যেখানে আপনি যেমনে খুশি তেমনে খরচ করতে পারেন, ঠিক তেমনি ভাবে এক ব্যক্তি আপনার কাছে কোনো জিনিস আমানত রাখলো, এটা আপনার আমার দায়িত্ব এই আমানত রক্ষা করে রাখা। যদি আপনি আমি যেমনে খুশি তেমনে খরচ করা শুরু করি, মনে করিলেন যেন কিয়ামত একবারে নিকটবর্তী হয়ে গেছে। ওয়াজ-যাকাতু মাগরামা, আর যাকাত দেওয়ারে মানুষ জরিমানা মনে করব, ট্যাক্স মনে করব। অনেক আসেন এমন লাখ লাখ টাকা কোটি কোটি টাকা তার ব্যাংকের মধ্যে আছে, তার বাদেও যাকাত দেয় না, আসেনি না নাই? মনে করে আমার সম্পদ আমি উপার্জন করছি কষ্ট করি, আমি আবার যাকাত দিতাম কি তার লাগিয়া? মনে করে এটা আমার উপরে ট্যাক্স ফালানি হয়েছে, এটা আমার উপরে জরিমানা ফালানি হয়েছে। এই কারণে দেখা যায় আমরা মুসলমান দেশও ভাই হকলে যাকাত দেয় না। এইগুলো হইলে ভাই কিয়ামতের আলামত। মাগরিবের সময় নিকটবর্তী গেছে, আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকরে এই আমানতগুলা রক্ষা করি আমরা যাতে চলতাম পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান ফরমাইতা, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।